আজকে মধুখালীতে কি বলছে এটা বড় করে নিউজ দিবেন, সেই নিউজটা ছাপলে পরে কালকে এটার উপরে চাপ পড়বে আমার ওই জব্বলপুরে, জব্বলপুরে মুসলমানের উপরে আক্রমণ করে বসবে, জব্বলপুরে মুসলমান আক্রমণ করে বললে জব্বলপুরে মুসলমানরা ভোট দিতে আসবে না, জব্বলপুরে মুসলমানরা ভোট দিতে না আসলে কংগ্রেসে এখানে ভরাডুবি হবে। এটা তো খেলা, এটা তো প্ল্যান। এখন সেই নিউজটা কেন চাপিয়ে রাখা হয়েছে সেটাও যদি আমরা না বুঝি তাহলে তো বুঝতে হবে।
তার মানে মধুখালীর এই হত্যাকাণ্ডের সাথে আপনি ভারতীয় নির্বাচনের যোগসূত্র খুঁজে পাচ্ছেন?
করে দিতে পারবে কিনা। 100 ভাগ, শতভাগ। এটা তো এটা জলবৎ তরলং। আসলে আপনাদের এই প্রশ্নগুলো আপনারা দেখেন, আমরা দেখি, আমরা পত্রপত্রিকায় পড়ি। এমন না জিনিসগুলো হঠাৎ করে ঘটতেছে বা এটা কোনো এটা পূর্বাপর নাই, কোনো প্রেক্ষাপট নাই। এখন সমস্যাটা হচ্ছে কি, আমরা হয়তো কেউ সহজে বুঝি, কেউ একটু কঠিনে বুঝি, সবাই তো একরকম বুঝি না। কারো হয়তো বোঝার অভিজ্ঞতা অনেক বেশি বা বুঝতে পারে, আমরা হয়তো কম বুঝতে পারি। কিন্তু বিষয়গুলোর পিছনে তো খুব খুব পরিষ্কার, খুব পরিষ্কার। কারণ রাজস্থানে গিয়ে মোদী সাহেব হঠাৎ করে মুসলমানদের উপর চড়াও করবে এবং সে সেখানে বলবে কংগ্রেসের বক্তৃতাকে মুসলমানদের উপর নিয়ে আসবে, তারপরে সেটা আবার বানারসিতে এসে রিপিট করবে। এখানে তো এটা মানে আমি রাজনীতি যতটুকু বুঝি বা এই ইন্দো পাক পলিটিক্স,
মানে এই নির্বাচন কেন্দ্রিক ভারতে মোটামুটি মুসলিমকে টার্গেট করা হয়েছে।
যতটুকু ইন্দো পাক পলিটিক্সে আমি অতীত থেকে দেখে আসতেছি বা যেটুকু আমাদের অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে সিম্পল। এখানে বাংলাদেশে একটা উগ্র মুসলিম জাতীয়তাবাদ গড়ে তুলতে পারলে ভারতে উগ্র হিন্দুত্ববাদ গড়ে তোলা খুব সহজ হয়ে যায়। এটা অত্যন্ত সহজ একটা অঙ্ক। কারণ যদি ভারতীয় শাসকরা যদি বুঝাতে পারে যে ভারতের সীমানার চারপাশে উগ্র ধর্মীয় চেতনার লোকেরা আছে যারা হিন্দুদের বিরুদ্ধে আছে, এবং তারা হিস্ট্রি তুলে ধরবে যে কিভাবে হিন্দু ভারত মুসলমান ভারতে কনভার্ট হয়েছে। এখানে এটা এটা ইতিহাস বলে দিবে কিভাবে হয়েছে। কারণ আমরা তো এখানে ধরেন 1200-1300 বছর আগে এখানে আমরা ছিলাম না, এখানে মুসলমান ছিল না। 1300 বছর ধরে মুসলমানের বসতি এখানে শুরু হয়েছে, বসতি না, এখানে মুসলমান কনভার্ট হয়েছে, আমরা হয়েছি। কাজে সেখানে তারা যদি একটা ভীতি তৈরি করতে পারে যে সারা ভারতের চারপাশ দিয়ে যদি ভারতীয় সরকার করতে পারে, তাহলে এখন মোদির ব্যর্থতা যেটা হচ্ছে এখন, সেটা হচ্ছে এই বিষয়টা মোদি উত্তরপ্রদেশ ছাড়া রাজস্থান এবং আজকে রাজস্থান বা ওই গুজরাতেও মানুষ এখন তার এই কথাটা এখন নিচ্ছে না, 100% লোক সেটা মানছে না। এমনকি গুজরাটেও এই প্রশ্ন নিয়ে কথা হচ্ছে। কারণ আপনি জানেন যে গুজরাট বানিয়ার এলাকা, তারা বিভিন্ন দেশে বাণিজ্য করে বেড়ায়। তারা যদি উগ্র হিন্দুত্ববাদ করতে গিয়ে যদি এখানে কোনো বিবাদ সৃষ্টি হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাদের পুঁজি ক্ষতিগ্রস্ত হবে, ফলে তারাও চাচ্ছে না। ইউপির বাইরে এবং বিহারের একটা অংশের বাইরে উগ্র হিন্দুত্ববাদ এখনো তারা বাড়তে পারতেছে না। আপনি দেখেন যে পশ্চিম বাংলাও কয়েকটা কেন্দ্রে যেখানে বিজেপি জয়লাভ করেছিল অতীতে, সেখানে এবার 15% ভোট বেশি পড়েছে এবং সবাই ভাবতেছে 15% ভোট এন্টি বিজেপির ভোট। কাজে এখানে একটা পরিবর্তন চলে আসতেছে। আসামে যে অবস্থাটা হচ্ছে সেগুলো, এই জিনিসগুলো যদি কেউ লক্ষ্য করে খেয়াল করে এবং দৃষ্টি রাখে, তাহলে তার কাছে এই মধুখালী ঘটনাটা একভাবে দেখা হবে।
আর যে হঠাৎ করে একজন দেখবে হ্যাঁ মধুখালী হিন্দু মুসলমান মেরে ফেলছে, এখন মুসলমান হিন্দু মেরে ফেলবে, তাহলে এটা একভাবে দেখবে। এটা দেখার পিছনে অনেক আপনার দেখতে হবে কোন অ্যাঙ্গেলে দেখতেছে।
কিন্তু যে যেভাবে দেখুক, বাস্তবতা হলো দুজন মানুষ মারা গেছে সেখানে এবং তাদের, হ্যাঁ।
এটা মারা যাবেই, দুজন কেন, হামাসে 18,000 লোক মারা গেছে, ফিলিস্তিনির ভেটো দিয়েছে, কই আজকে বিশ্ব নিয়ে কথা বলছে, মারা যাবেই। দুজন 10 জন 20 জন তো মারা না, রাজনীতি কেমনে হবে?
হুম।
রাজনীতি মারা না গেলে এই পুলিশ মিলিটারির স্ট্রেংথ বাড়বে কেমনে? আইন কানুন বিচার বিচারক বাড়বে কেমনে? দেশে যদি হানাহানি কারাকাটি মারামারি না হয় তাহলে আদালত বাড়বে কেমনে? আদালতের পরিধি বাড়বে কেমনে?
তার মানে মধুখালীর এই হত্যাকাণ্ডের সাথে আপনি ভারতীয় নির্বাচনের যোগসূত্র খুঁজে পাচ্ছেন।
100 ভাগ শতভাগ। এটা তো এটা জলবৎ তরলং, এটার মধ্যে কোনো কারণ নাই, এটা কোনো কারণ নাই। এদেশে হিন্দুরা অনেক শক্তিশালী হয়ে ওঠে, অনেক সময় দুর্বল হয়ে ওঠে, এটা সবকিছু ইন্ধন যোগায়।
হুম।
এগুলো নিয়ে তো অন্য কিছু ভাবার দরকার নাই। আর বাংলাদেশের পুলিশ তো আর আমার দেশের কথাকে দৌড়ে লাফায় পড়ছে না। এখানে যেখানে বিদেশি ভারতের অ্যাম্বাসেডার আমার সচিবালয়ে বিনা পাশে ঘুরে বেড়াতে পারে, দপ্তর থেকে দপ্তরে যেতে পারে, শুধু মন্ত্রী না, সে ডিপ্টি সেক্রেটারি অফিসে গিয়ে সে আড্ডা মারতে পারে।
হুম।
সেখানে আপনারা কি চাচ্ছেন? এখন আমার bangladesh আমাকেই শাসন করতে হবে, আমার bangladesh আমার মতো করে রাখতে হবে। এখন আমার bangladesh এ আমরা আজকে যেটা
তার মানে কি bangladesh এ এই ধরনের ঘটনা ঘটাবার জন্য ভারতীয়রা এখানে এই একটা প্ল্যান করেছে, সেটাকে সহযোগিতা কি bangladesh থেকে কেউ করছে? এটাকে এখানে ইমপ্লিমেন্ট করবার জন্য, এটাকে স্টেজ করবার জন্য আসলে কি দ্বিপাক্ষিক একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ধরনের ঘটনা ঘটছে? আপনি যেটা বললেন ব্যাপারটা কি এরকম?
এটা কি আপনি নতুন দেখতেছেন? ফখরুদ্দিন যখন আমাদের যখন ওই জেনারেল মঈন যখন ইন্ডিয়াতে গেল, তাকে গাধা দিয়ে দিল, তখন থেকে তো শুরু হয়েছে এটা। তখন থেকে তো ভারতের সরাসরি অস্ত্র হয়েছে। আপনি এখানে যে যতগুলো অ্যাম্বাসেডার আসছে তাদের রাজনীতি দেখেন না, আমাদের প্রতিটা নির্বাচনের সময় দেখেন না।
হুম।
ভারতের হস্তক্ষেপ bangladesh এ কি লুকানো চাপানো কোনো, এটা কি লুকানো হিস্ট্রি? আপনি আমার বিভিন্ন জায়গায় দেখেন না কিভাবে ভারতীয়রা কাজ করতেছে, কত লক্ষ ভারতীয় এখানে কাজ করতেছে। আপনি ভারতের বিভিন্ন এজেন্সি কত লোক কাজ করতেছে, আমাদের কোন জায়গায় নাই বলেন, কোথায় ভারতীয় লোক নাই? কাজে এখানে তো এটা গোপন কিছু না, আমরা গোপন রাখতে চাই, কেন রাখতে চাই আমি জানি না, আমাদের প্রকাশ্যে বলতেছি না।
এটা আমাদের গোয়েন্দারা কি বুঝতে পারছে বা আমাদের সরকার কি চাচ্ছে যে ভারতের ওই পলিটিক্যাল পারপাস এখানে করুক?
আমরা এখানে ভারত বিদ্বেষী উস্কাই দিচ্ছি। হ্যাঁ, সরকার তো অবশ্যই চাচ্ছে, সরকার চাচ্ছে এখানে এন্টি ভারতের সেন্টিমেন্ট গ্রো করুক। এন্টি ভারত সেন্টিমেন্ট গ্রো করলে তার জন্য দুইটা সুবিধা। একটা হলো এন্টি ভারতে যারা সেন্টিমেন্ট গ্রো করবে তাদেরকে রাজনৈতিকভাবে মার্জিনালাইজ করতে পারবে, রাজনৈতিকভাবে তাদের এক জায়গায় নিয়ে যেতে পারবে।
হুম।
দ্বিতীয়ত ইন্ডিয়ার সঙ্গে বার্গেন করে বলতে পারবে, দেখো তোমরা যদি বেশি হিন্দুত্ববাদ করো তাহলে আমার এখানে আমার মুসলমান আমার মাথা চাড়া উঠবে, আমার উপর কন্ট্রোল করা সম্ভব হবে না। এগুলো সবকিছু এক সূত্রে গাঁথা, এগুলো একটার সঙ্গে একটা আপেক্ষিক ভাবে একটা বাড়বে একটা কমবে, একটা বাড়বে একটা কমবে। আজকে আমাদের বিভিন্ন এক এক
হুম।
কাছে দৃষ্টিভঙ্গিটা খুব পরিষ্কার, হয়তো অনেকে এগ্রি করবেন না এবং এগ্রি না করে স্বাভাবিক, কারণ দুজন মানুষ এক মতে মিলে না, মিললে আমরা বিতর্ক করতে আসতাম না। এখানে আমরা চারজন চার মতের বলে আমরা এখানে আসছি, আমরা এক মত হলে একজন কথা বললেই হতো, কাজে আমরা চারজন চারটা মত দিবই, এটি স্বাভাবিক।
হুম।
এবং এটার জন্য কারো পক্ষে যাওয়া গেলে খুশি, বিপক্ষে গেলে অসন্তুষ্ট হবো, এইটি হলো খারাপ মানসিকতা।
হুম। হুম।
কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আজকের bangladesh কে ভারত সবসময় চাইবে তার করায়ত্ত রাখতে। এটা দিল্লির সম্রাট যখন আকবর ছিল সেও চেয়েছে, সেও ইসাকাও ছিল ওই দেশীয় ইরানিয়ান, তাকেও সে দমন করে রাখার চেষ্টা করেছে, সবসময় চেয়েছে, বৌদ্ধ শাসন আমলেও চেয়েছে, হিন্দু শাসন আমলেও চেয়েছে, এখন যারা আসছে তারাও চাইবে।
হুম।
আমাদেরকে পাকিস্তান আমলেও পশ্চিম পাকিস্তানে চাইছে আমাদেরকে দাবিয়ে রাখতে, আমাদেরকে তাদের নিয়ন্ত্রণ রাখতে, এটি স্বাভাবিক। আমাদেরকে সেই সংগ্রাম করতে হবে। আমাদেরকে সেই সংগ্রাম অব্যাহত করতে হলে আমাকে দুইটা অধ্যায় আছে। একটা হলো হয় আমার সরকারকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করে একটি সত্যিকার অর্থে ভারত বিরোধী সরকার গঠন করতে হবে। সেটা কি ভারত দেবে আমাকে? সেটা কি ভারত সহজ হতে দিবে?
হুম।
এবং আমরা তো আগে ছিলাম, আমরা করেছি, করে কে দেখেছি আমরা? আমরা তো তিনটা সরকার পরিবর্তন করে দেখেছি, এবং দুর্ভাগ্যজনক সত্য যে তিনটা সরকারই তো ইন্ডিয়ার কাছে নত স্বীকার করেছে। আমরা দেখেছি, আমরা ফারাক্কার আন্দোলনের নামে দেখেছি কিভাবে মৌলানা ভাসানীকে চুপ করে দেওয়া হয়েছে, আমরা এরশাদকে দেখেছি, আমরা কিভাবে সে ভারতের দালাল হয়ে গেছিল, এগুলো তো আমরা দেখেছি। আমরা তো দেখেছি জিয়ার, আমার khaleda zia আমল দেখেছি আমাদের প্রো ইন্ডিয়ান কি নীতি ছিল, এগুলো তো আমরা তো ভিতর থেকে দেখেছি, বলতে পারবো না এখন, বলবো না বা বলা মানে এখন সময় হয় নাই, কিন্তু আমরা তো দেখেছি, আমরা এন্টি ইন্ডিয়ান ছিলাম না প্রো ইন্ডিয়ান ছিলাম, এটা তো আমাদের নিজস্ব জীবন্ত অভিজ্ঞতা আছে। আমরা তো ইনার সাইকেলে কাজ করার অভিজ্ঞতা আমাদের হয়েছে, আমরা দেখেছি।
হুম।
আমরা ভারতের সঙ্গে ডায়ালগ করে দেখেছি, ভারতের সঙ্গে আমি ডায়ালগ করেছি নরসিংহ রাওয়ের সঙ্গে, আমি ডায়ালগ করেছি এই I K গুজরালের সঙ্গে, আমি ডায়ালগ করেছি অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে, আমার করার সৌভাগ্য আমার হয়েছে, আমি ডায়ালগ করেছি এবং as a leader of the Bangladesh টিমের লিডার হিসেবে আমি আলোচনা করেছি। সেখানে দেখেছি আমার অ্যাডমিনিস্ট্রেশন কি ছিল, কোন পয়েন্টে আমরা এগ্রি করবো, কোন পয়েন্টে এগ্রি করবো না, এগুলো আমরা দেখেছি না। আমরা ভারতে কি দিব কি দিব না, কতটুকু ছাড় দিব আমরা দেখি নাই। আমরা কি এই ট্রানজিট নিয়ে কথা বলি নাই? আমরা কি বর্ডার ট্রেড নিয়ে কথা বলি নাই? আমরা কি চট্টগ্রাম বন্দরের ফেসিলিটিস নিয়ে কথা বলি নাই? তখন সিরিজ সিরিজ কথা বলেছি।
জি।
এই কথা বলার তো অভিজ্ঞতা আমাদের আছে। কিন্তু আজকে মধুখালীতে কি বলছে এটা বড় করে নিউজ দিবেন, সেই নিউজটা ছাপলে পরে কালকে এটার উপরে চাপ পড়বে আমার ওই জব্বলপুরে, জব্বলপুরে মুসলমানের উপরে আক্রমণ করে বসবে, জব্বলপুরে মুসলমান আক্রমণ করে বললে জব্বলপুরে মুসলমানরা ভোট দিতে আসবে না, জব্বলপুরে মুসলমানরা ভোট দিতে না আসলে কংগ্রেসে এখানে ভরাডুবি হবে।
হুম।
এটা তো খেলা, এটা তো প্ল্যান।
এখন সেই নিউজটা কেন চাপিয়ে রাখা হয়েছে সেটাও যদি আমরা না বুঝি তাহলে তো বুঝতে হবে। এইটা যদি আজকে প্রকাশ হয়, এখানে যদি দেখা যায় যে হিন্দু মুসলমান একটা দাঙ্গা সৃষ্টি হয়ে গেছে, এখানে যে কোনো কারণে হোক একটা তৈরি হয়েছে, এটার এফেক্ট কাশ্মীরে পড়বে, এটার এফেক্ট আসামে পড়বে, এটার একটা পশ্চিমবাংলায় পড়বে, এটার এফেক্ট উত্তরপ্রদেশে পড়বে।
হুম।
জব্বলপুরে একটা কনসেন্ট্রেটেড মুসলমান, আমি সেখানে দেখেছি, সেখানে আমাদেরকে একটা চাকর দিত, সেও মুসলমান আসতো। আমরা গরু গোশ খাইতে যেতাম জব্বলপুরের গ্রামে, ওখানে গিয়ে গরু গোস্ত খেতে হতো, কারণ অন্য কোথাও গরু গোস্ত পাওয়া যেত, জব্বলপুর শহরে পাওয়া যেত না, দেখে আসছি। কিন্তু সেই মুসলমানকে যদি আজকে কোনো কারণে ওখানে একটা রায়ট লাগাই দেওয়া যায়, একটা মারামারি লাগাই দেওয়া যায়, তাহলে মুসলমানগুলো ভোট দিতে আসবে না, কারণ মুসলমান বিজেপিকে ভোট দিবে না, এটা পরিষ্কার। যেমন আমাদের দেশে হিন্দুরা bnp কে ভোট দেয় না, এটা দিন জলবৎ পরিষ্কার।